জমকালো ও মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল সাথী প্রতিবন্ধী বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা। অনুষ্ঠানকে কেন্দ্র করে দিনভর উৎসবের আমেজে মেতে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানের সূচনা হয় বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। শোভাযাত্রাটি এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। এতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি আশেপাশের কয়েকটি বিদ্যালয়ের পড়ুয়া ও স্থানীয় মানুষজন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শোভাযাত্রা শেষে অতিথিবরণ ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয় মূল অনুষ্ঠান। এরপরই চমকপ্রদ মালখাম নৃত্য দর্শকদের মুগ্ধ করে। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের তৈরি বিভিন্ন সুনিপুণ কারুকার্যে সাজানো হস্তশিল্পের স্টল ছিল বিশেষ আকর্ষণ। এই স্টলগুলি ঘিরে ভিড় জমান উপস্থিত অতিথি ও এলাকাবাসীরা। সন্ধ্যা নাগাদ অনুষ্ঠিত হয় ছাত্রছাত্রী ও আমন্ত্রিত বিশেষ অতিথিদের অংশগ্রহণে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশেষ চাহিদা সম্পন্ন এই পড়ুয়ারা তাদের অসামান্য দক্ষতায় নাচ, গান, আবৃত্তি ও মূকাভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করে নেয়। গোটা অনুষ্ঠান জুড়ে এলাকাবাসীদের উৎসাহ ও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
কেউ তুরুরুরু মাতাল মাটির দেহাতি চাঁদ পাহাড় ডাকিয়া।
সমাজের সেই বিভিন্ন ক্ষেত্র যেখানে আমরা বিভিন্ন রকম সম্পর্ক স্থাপন করি, সেখানে যে মানুষগুলি আছেন তাদের সকলের সক্ষমতা এক নয়। আপনি যদি গণিতের শিক্ষককে ফিজিক্সের প্রশ্ন করেন বা সাহিত্যের প্রশ্ন করেন বা আইনস্টাইনের কোনো থিওরি নিয়ে কোনো সংস্কৃতের পণ্ডিত মশাইকে প্রশ্ন করেন, তার কাছে খুব ভালো উত্তর আশা করাটাও কি উচিত হবে? তাহলে আমরা সবাই সবটা জানি না, সবাই সব ধরনের সক্ষমতা আমাদের মধ্যে নেই, আমরা সবাই বিশেষ ধরনের সক্ষম। ভালো দেখুন, কেউ দৈহিক, কেউ মানসিক। আমাদের সকলের মধ্যে সব ধরনের দক্ষতা, সব ধরনের উৎকর্ষতা সমানভাবে তো নেই। তাহলে আমরা কি আমাদেরকেও বিশেষভাবে সক্ষম বলি? তাহলে বাকিদের বলি কেন? যাদের এই শব্দবন্ধ দিয়ে আমরা ভূষিত করি তারা বিশেষভাবে সক্ষম, এই শব্দটারও কি খুব দরকার? কোথাও না কোথাও একটা সিম্প্যাথেটিক অ্যাটিটিউড আছে। সিম্প্যাথির বাংলা বোধহয় অনুকম্পা। আমিও আপনাদের বিশেষভাবে বলবো, একটু ভালো করে ভেবে দেখুন। আমি নিজে জানি আমি সব বিষয়ে সক্ষম নই। আমি অর্থনীতি ছাত্র, কিছু অর্থনীতি পড়াশোনা করেছি। অ্যাস্ট্রোফিজিক্সের জিনিস আমার বিষয় নয়, বা ন্যানো কেমিস্ট্রির বিষয় আমার নয়, আমি তো সেখানে বিশেষ রকম সক্ষম।
তাহলে বিশেষ রকম সক্ষমতা, এই শব্দবন্ধ আমাদের সকলের জন্য সমানভাবে অ্যাপ্লিকেবল। আলাদা করে একটা কয়েকজনকে বা বিশেষ কয়েকজনকে এই শব্দবন্ধ দিয়ে যখন আমরা বলি, বোধহয় সেটা অন্যরকম হলে একটু ভালো হতো। ওরা মতো, আমাদেরই মতো, আমাদেরই ছেলে, আমাদেরই মেয়ে, তাদের প্রতি সিম্প্যাথি নয়, দয়া করে সিম্প্যাথি নয়, এমপ্যাথেটিক হন। এই স্কুলে এসে আমার অভিজ্ঞতা ভিন্ন রকম, আমার ভীষণ ভালো লাগছে। আমি সিম্প্যাথি দেখিনি, আপনাদের চোখে এমপ্যাথি দেখেছি। এই অ্যাটিটিউডটা সমাজের প্রত্যেকটা জায়গায় যদি থাকে, তাহলে বিশেষ রকমের সক্ষমতা শব্দটাই তার গুরুত্ব হারিয়ে ফেলবে। আমাদের চেষ্টা যে মহান আদর্শ নিয়ে এই ধরনের একটি স্কুলের সৃষ্টি, তাকে কুর্নিশ জানাই, প্রণাম জানাই। Thank you sir.